আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এই মুহূর্তে পাওয়া ইসরায়েল এবং ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপরেই বিস্তারিত। আলহামদুলিল্লাহ, শুরুতেই জানিয়ে দেব যুদ্ধ চলতে থাকলে যুক্তরাষ্ট্রকে রেহাই দেবে না ইরান, এই আগুনে জ্বলতে হবে যুক্তরাষ্ট্রকে বলে হুঁশিয়ারি। এছাড়াও জানিয়ে দেব মার্কিন সেনাদের এই মুহূর্তেই দেশ ছাড়তে বলছেন ইরাকের যোদ্ধারা, অন্যথায় ভয়াবহ হামলা হবে বলে হুঁশিয়ারি। এরপরেই জানিয়ে দেব গোটা বিশ্বে ঘৃণার মহামারী ছড়াতে চায় পশ্চিমারা, বললেন পুতিন। এ নিয়ে থাকছে এক বিশেষ প্রতিবেদন। এবার লেবাননে ফসফরাস বোমা হামলা করল ইসরায়েল। এই ফসফরাস হামলার জবাবে ইসরায়েলের হামলা করছে লেবাননের ইরান সমর্থিত শিয়াপন্থী গোষ্ঠী হিজবুল্লাহ। এরপরেই জানিয়ে দেব যারা ইহুদিদের সমর্থন করছেন এখনই দেশ ছাড়ুন বলে মন্তব্য। সর্বশেষ জানিয়ে দেব কে এই মাস্টার মাইন্ড যে কিনা ইসরায়েলের রকেট হামলা চালিয়েছেন, তাও আবার 5 মিনিটে 20,000। এ নিয়ে থাকছে এক বিশেষ প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত, এবং ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। যুদ্ধ চলতে থাকলে যুক্তরাষ্ট্র রেহাই পাবে না বলে কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করেছেন ইরান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে টানা 3 সপ্তাহ ধরে ইসরায়েল যুদ্ধ চলছে। এই সংঘাত চলতে থাকলে ইসরায়েলের মিত্র দেশ যুক্তরাষ্ট্র নিজেই এই আগুন থেকে রেহাই পাবেন না বলে মন্তব্য করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। মার্কিন স্থানীয় সময় জাতিসংঘের সাধারণ পরিষদে মধ্যপ্রাচ্য বিষয়ক বৈঠকে তিনি এমন মন্তব্য করেন। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, আমেরিকার শাসক যারা এখন ফিলিস্তিনে গণহত্যা পরিচালনা করছেন তাদের আমি খোলাখুলি বলছি, আমরা এই অঞ্চলের যুদ্ধের সম্প্রসারণকে স্বাগত জানাই না, কিন্তু গাজায় গণহত্যা চলতে থাকলে তারা যুক্তরাষ্ট্র এই আগুন থেকে রেহাই পাবেন না। 7ই অক্টোবর থেকে চলমান ইসরায়েলি হামলা এখন পর্যন্ত 7,500-এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে দাবি করেছেন গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এর মধ্যে শিশুর সংখ্যা প্রায় 2,700 আর আহত সংখ্যা 17,000-এর বেশি মানুষ। হোসাইন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, হামাস ইরানকে বলেছেন যারা বেসামরিক বন্দীদের মুক্তি দিতে প্রস্তুত এবং ইসরায়েলি কারাগারে থাকা 6,000 ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার জন্য বিশ্বকে চাপ দেওয়া উচিত। তিনি বলেন, কাতার এবং তুরস্কের সঙ্গে এই অত্যন্ত গুরুত্বপূর্ণ মানবিক প্রচেষ্টা ভূমিকা পালন করতে প্রস্তুত রয়েছেন ইরান। এখনই দেশ ছাড়, নাইলে ভয়াবহ হামলা করে তাদেরকে ধ্বংস করা হবে বলে কঠিন হুঁশিয়ারি যুক্তরাষ্ট্রকে ইরানের। মার্কিন সেনাদের এই মুহূর্তেই দেশ ছাড়তে বলেছেন ইরাক যোদ্ধারা। ইরানের অর্থায়নে ইরাকের বিভিন্ন কার্যক্রমে চালানো ইসলামী রেজিস্ট্যান্স নামে গোষ্ঠীর হুমকি দিয়ে বলেছেন, এই মুহূর্তে ইরাক না ছাড়লে একের পর এক হামলা করা হবে, মার্কিন ঘাঁটি আর আস্ত রাখা যাবে না। বার্তা সংস্থা এএফপির বরাতে এই প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, গত কয়েক বছরে ইরাক ও সিরিয়া অবস্থিত বিভিন্ন সামরিক ঘাঁটিতে রকেট ও ড্রোন হামলা চালিয়েছেন ইরাকের বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী। এবারও এই হামলার হুমকি দেওয়া হলো। ইরানের অর্থায়নে ইরাকের বিভিন্ন কার্যক্রমে চালানো ইসলামিক রেজিস্ট্যান্স আসলে একটি গোষ্ঠী, যাতে বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর সমন্বয় রয়েছেন বলে মনে করা হয়। এবার হামাসের সঙ্গে ইসরায়েলের সংঘাত, আমেরিকা ইসরায়েলের পাশে থাকা, এমনকি এমন হুমকিও দেওয়া হয়েছে বলে জানায় গোষ্ঠীটি। এক বিবৃতিতে ইরাকের বিভিন্ন কার্যক্রম চালানো ইসলামিক রেজিস্টার জানায়, এগুলো কেবল সতর্কবার্তা, কোনো হামলাই এখনো শুরু হয়নি। গাজা ইসরায়েল স্থল হামলা করলে জর্ডান সীমান্ত সংকটের মুখে ফেলার হুমকিও দিয়ে রেখেছেন ইসলামী রেজিস্টার্ড। গোটা বিশ্বে ঘৃণার মহামারী ছড়াতে চায় পশ্চিমারা, বললেন পুতিন। বিশ্বকে অস্থিতিশীল করতে ধর্মীয় বিদ্বেষকে ব্যবহার করছেন পশ্চিমারা, এই মন্তব্য করেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিনে রাশিয়ার বিভিন্ন ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে মধ্যপ্রাচ্যের চলমান পরিস্থিতি নিয়ে কথা বলেন তিনি। তিনি বলেন, ধর্মীয় উত্তেজনা বাড়িয়ে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ লাগিয়েছেন যুক্তরাষ্ট্র। তারা মধ্যপ্রাচ্যকে ঘৃণার মহামারী হিসাবে তৈরি করতে চান, তারা মধ্যপ্রাচ্যকে ধ্বংস করার চেষ্টায় রয়েছেন। যুক্তরাষ্ট্র সারা বিশ্বতে যুদ্ধ লাগিয়ে অস্ত্র বেচে বড়লোক হওয়ার চিন্তা ভাবনা করছেন, কিন্তু যুক্তরাষ্ট্রকেই একদিন গুঁড়িয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ফসফরাস বোমা ফেলল ইসরায়েল, হিজবুল্লাহর পাল্টা হামলা। গাজায় সাদা ফসফরাস বোমা হামলায় চালানোর অভিযোগ উঠেছে ইসরায়েলি সামরিক বাহিনীর বিরুদ্ধে। গত সপ্তাহেই এই অভিযোগ করেছেন বিভিন্ন মানবাধিকার সংস্থা। এ নিয়ে তদন্ত হচ্ছে। এর মধ্যেই এবার লেবাননে সাদা ফসফরাস বোমা হামলা চালানোর অভিযোগ উঠেছে ইসরায়েলের বিরুদ্ধে। লন্ডন ভিত্তিক নিউজ ওয়েবসাইট newsarab.com বলেছেন, ইসরায়েল সীমান্তবর্তী লেবাননে দায়রা শহরে এই সাদা ফসফরাস বোমা ফেলা হয়। শহরের একজন কাউন্সিলর মেম্বার এই তথ্য জানান। এমনকি বেশ কয়েকজন বাসিন্দাও এই দাবি করেছেন। newsarab.com বলেছেন, টানা কয়েক ঘন্টা লেবাননের দায়রা শহরে হামলা চালায় ইসরায়েল। এই হামলার পর বাসিন্দারা শহর ছেড়ে অন্যত্র যেতে বাধ্য হয়েছেন। আলী সাইদ নামে এক বাসিন্দা বলেন, আমাদের বাড়িতেও ফেলা হয়েছে সাদা ফসফরাস, সবাই পালিয়ে যায়, আমরা ঘরে আটকে যাই। ধোয়ার কারণে শ্বাস নিতে পারছিলাম না। বোমা হামলার পর অনেকে স্কুল ও হোটেলে আশ্রয় নিয়েছেন। সেখানেও এসে পড়া সাদা ফসফরাস বোমা হামলায় অনেকেই কষ্টে অর্জিতভাবে জীবনযাপন করেছেন। গাজা এবং লেবানন ক্রমাগত বোমা হামলা চালিয়ে যাচ্ছেন ইসরায়েল। এর মধ্যে রয়েছেন সাদা ফসফরাস বোমা, অথচ এই বোমা ব্যবহার নিষিদ্ধ। হিউম্যান রাইটস ওয়াচে মধ্যপ্রাচ্য ও উত্তর আমেরিকা বিষয়ক প্রধান লামা ফাকি বলেছেন, ইসরায়েলের সাদা ফসফরাস ব্যবহার করছেন কিনা তা নিয়ে তদন্ত চলছে। গাজায় সাদা ফসফরাস হামলায় বেশ কয়েকটি প্রমাণও পেয়েছেন হিউম্যান রাইটস ওয়াচ। এমনকি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে সাদা ফসফরাসের ব্যবহার দেখা গিয়েছে। এই ফসফরাস হামলার জবাবে ইসরায়েলে হামলা করেছেন লেবানন, ইরাক সমর্থিত শিয়াপন্থী গোষ্ঠী হিজবুল্লাহ।
রকেট হামলায় একজন ইসরায়েলি নিহত হয়েছেন বলেও দাবি করেছেন গোষ্ঠীটি। এর আগে ক্ষেপণাস্ত্র হামলায় হিজবুল্লাহ সাদা ফসফরাস মূলত দৌহ বৈশিষ্ট্যের জন্য পরিচিত। এটি একটি রাসায়নিক পদার্থ, অক্সিজেনের স্পর্শে এলে পুড়ে যায়। একটি আর্টিলারি সেল বোমা এবং রকেট ব্যবহৃত হয়। সাদা ফসফরাস অক্সিজেন স্পর্শে এলে রাসায়নিক বিক্রিয়ায় বিপুল পরিমাণ তাপ উৎপাদন হয়, এ কারণে চামড়া জ্বলে যেতে পারে। যারা ইহুদিদের সমর্থন দিচ্ছেন এখনই দেশ ছাড়ুন, অন্যথায় পালানোর পথ খুঁজে পাবেন না, আপনাকে ধ্বংস করে দেওয়া হবে। হামাস ইসরায়েল সংঘাত এবার নিজেদের অবস্থান আরও পরিষ্কার করল লিবিয়ার একটি অংশ সরকার। দেশটির পূর্বাঞ্চলীয় পার্লামেন্ট থেকে দাবি তোলা হয়, লিবিয়ায় অবস্থানরত যেসব বিদেশি কূটনৈতিক ইসরায়েলকে সমর্থন দিচ্ছেন তারা যেন দ্রুত দেশ ছাড়েন। রিয়াদ ভিত্তিক সংবাদ মাধ্যম আল আরাবিয়া এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। লিবিয়ার পূর্বাঞ্চলীয় পার্লামেন্ট অফিসিয়ালি ওয়েবসাইট প্রকাশিত এই দাবি মধ্যেই সরাসরি কোনো দেশ নাম উল্লেখ করা হয়নি, তবে আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স ও ইতালির কূটনৈতিকদেরই ইঙ্গিত করা হয়েছে। অঞ্চলটি নিয়ন্ত্রণ করেছেন সাবেক জেনারেল খলিফা হাফতারের নেতৃত্বাধীন বাহিনী ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। গত ৭ অক্টোবর রকেট হামলা চালানোর পর গাজায় একের পর এক বোমা ফেলছেন ইসরায়েল। এ পর্যন্ত ৭,০০০-এর বেশি ফিলিস্তিন নিহত হয়েছেন। হামাসের হামলায় মারা গেছেন ১,৪১৪ জন। নিহতের বেশিরভাগই বেসামরিক নাগরিক। পূর্বাঞ্চলীয় পার্লামেন্ট অফিসিয়াল ওয়েবসাইট প্রকাশিত বিবৃতিতে বলা হয়, ইহুদি সম্প্রদায় যারা সমর্থন দিচ্ছেন যেসব বিদেশি কূটনৈতিকরা এখনই দেশ ছাড়ুন। গাজা ইসরায়েলের এই গণহত্যা থামানো হলে আমরা জ্বালানি সরবরাহ বন্ধ করে দেব। ২০১১ সালে মুয়াম্মার গাদ্দাফিকে ক্ষমতাচ্যুত করার পর লিবিয়া এখনও অস্থিরতা বিরাজ করছেন। দেশ পরিচালনা করছেন দুটি প্রতিদ্বন্দ্বী গোষ্ঠী। পূর্বাঞ্চলীয় সরকার ছাড়াও রয়েছেন কৃপণ ভিত্তিক সরকার, যাদের আবার জাতিসংঘের সমর্থনও রয়েছেন। ইসরায়েলের রকেট হামলার মাস্টারমাইন্ড কে এই ইয়াহিয়া? মাত্র ২০ মিনিটে ৫,০০০ রকেট এসে আঘাত হানে। গত ৭ অক্টোবর ইসরায়েলে যা হলো তা গোটা বিশ্বকেই অবাক করে দিয়েছেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের এই রকেট হামলায় এখন পর্যন্ত ১,৪১৪ জনের বেশি ইসরায়েলি নিহত হয়েছেন। ইসরায়েলের নিরাপত্তাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এত বড় হামলার পরিকল্পনা করেছেন কার মাথা থেকে? ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF বলেছেন, হামাসের এই হামলার মাস্টারমাইন্ড ছিলেন ইয়াহিয়া সিনওয়ার। তাকে খান ইউনিসের কসাই নামে ডাকেন ইসরায়েলি সেনারা। এবার গাজায় স্থল অভিযানে এই ইয়াহিয়া ও তার সঙ্গীদের বিশেষ নজরে রাখার কথা রয়েছে ইসরায়েলের। গাজার দক্ষিণাঞ্চলে খান ইউনুস এলাকায় ১৯৬২ সালে জন্মগ্রহণ করেন ইয়াহিয়া। ওই সময় একটি মিশরের নিয়ন্ত্রণে ছিলেন। ইসরায়েলি জন্মগ্রহণের আরও আগে তার পরিবার থাকতেন অ্যাশকলন এলাকায়, বর্তমানে একটি দক্ষিণ ইসরায়েল অধীনে। ১৯৪৮ সালে সেখান থেকেই তারা গাজায় চলে আসেন। গাজার ইসলামিক বিশ্ববিদ্যালয় থেকে অ্যারাবিক স্টেট বিভাগ ব্যাচেলর ডিগ্রি অর্জন করে ইয়াহিয়া তখন থেকেই ফিলিস্তিনি দেশ স্বাধীনতা নিয়ে বিভিন্ন কার্যক্রম যুক্ত হন। বিভিন্ন কারণে এই পর্যন্ত ২৪ বছর ইসরায়েল কারাগারে থাকতে হয়েছে ইয়াহিয়াকে। নাশকতা মুক্ত থাকায় সালাহ শেয়াদের নামে আরেক নেতার সঙ্গে মিলিত গঠন করেন একটি দল। তাদের টার্গেট ছিল ইসরায়েলি গোয়েন্দাদের উপর নজরদারি, গাজা একটি মাটি থেকে হটানো। 2020 সালের সালা নিহত হলেও থেমে যায়নি ইয়াহিয়া। হামাসের সামরিক শাখা চালু করেছেন। 1987 সালে হামাস গোষ্ঠী হয়, এতে নিযুক্ত ছিলেন সিনওয়ার। পরের বছরই দুই ইসরায়েলি ফিলিস্তিনি ইসরায়েলের পক্ষে কাজ করা শুরু করে। হত্যার দায়ে গ্রেপ্তার হন তিনি।